আসসালামু আলাইকুম। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তার এবং শায়েখ আহমদুল্লাহর একটি বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকদিন ধরেই আলোচনা এবং সমালোচনা হচ্ছিল। এর মধ্যেই সোশ্যাল মিডিয়াতে আমরা বেশ কিছু জিনিস দেখতে পাই। তার মধ্যে অন্যতম হচ্ছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর পক্ষ নিয়ে অনেকেই শায়েখ আহমদুল্লাহকে গালিগালাজ করছেন, তাকে নিয়ে নানান ধরনের আজেবাজে কথা বলছেন। ঠিক তেমনই শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে অনেকেই মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে গালিগালাজ করছেন, তাকে নিয়ে আজেবাজে কথা বলছেন এবং অনেক ধরনের মিমস ভিডিও আমরা দুজনের পক্ষ থেকেই দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে, যাকে নিয়ে কথা বলা হলো, অর্থাৎ শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে নিয়ে কথা বলা হয়েছে, সে বিষয়ে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে, সমালোচনা করা হয়েছে, সেগুলির জবাব আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং বিজ্ঞ আলেমগণও সেগুলির জবাব দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, সাধারণ পাবলিক আছি, তারা যখন মিম তৈরি করছি, তারা যখন আজে বাজে কথা বলছি, কমেন্ট বক্সে গিয়ে গালিগালাজ করছি এবং তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করছি, তখন আমাদের কাছে একটা প্রশ্ন জাগে, সেইটা হচ্ছে আমরা এগুলি কার জন্য করছি, কার সন্তুষ্টির জন্য করছি? শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কথা বলা হচ্ছে, শায়েখ আহমাদুল্লাহ একটা কথা এখনো পর্যন্ত বলেন নাই। আমরা যদি শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহর পক্ষের লোকই হয়ে থাকি, আমরা যদি তাকে ভালোই বেশি থাকি, তাহলে তো তার নীতিও আমাদের অবলম্বন করা উচিত ছিল। অর্থাৎ তিনি যেমন চুপ থেকে সব কিছু সহ্য করে নিচ্ছেন, এরকমটাই আমাদের করা উচিত ছিল। তাদেরকে তাদের মতো বলতে দেন না, তাদেরকে তাদের কাজ করতে দেন। আমরা কেন এই কথাগুলি বলবো? একটা জিনিস ধরেন, আমরা শায়েখ আহমদুল্লাহকে সঠিক মনে করি এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্যকে আমরা সঠিক মনে করি না। এখন একটা জিনিস খেয়াল করেন, তার বেশ কিছু বক্তব্য রয়েছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের, যেগুলি আমাদের কাছে ঠিক মনে হয় না, কিন্তু তার কাছে সেগুলি ঠিক মনে হয় বা তার দলের লোকের কাছে বা তাকে যারা পছন্দ করেন তাদের কাছে ঠিক মনে হয়। এখন আমরা যে গালাগালি করতেছি, ধরেন আজ থেকে দশ বছর পরে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এগুলি থেকে ফিরে আসলেন এবং আমরা আমাদের মতে আর কি, তার মতে না, আমি আবারও বলছি ক্লিয়ার করে, আমাদের মতে যেসব বিষয়গুলি তার মধ্যে ভুল রয়েছে তিনি ফিরে আসলেন এবং তওবা করলেন, সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার কাছে তিনি ফিরে গেলেন। এখন আমাদের এই ভিডিওগুলি, আমাদের এই কন্টেন্টগুলি এবং আমাদের এই সব কথাগুলি, কমেন্টগুলি থেকে যাবে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ আমাদের মৃত্যু পর্যন্ত। আমরা মারা যাওয়ার পরে হয়তো আল্লাহ তাআলা গিয়াসউদ্দিন তাহেরীকে ক্ষমা করে দিতেও পারেন, তাই না? কিন্তু আমরা যে কমেন্ট করে গেলাম, আমরা যে আজে বাজে কথা বলে গেলাম, এগুলির কি হবে? আমরা কি শায়েখ আহমদুল্লাহর মতো চুপ থাকতে পেরেছিলাম? আমরা কি আমাদের জ্ঞান দিয়ে এই বিষয়গুলিকে সমালোচনা করতে পেরেছিলাম? না। আমরা গালিগালাজ কেন করব বলেন? তারা গালিগালাজ অনেক বেশি করে, এটা আমি জানি। আমার কমেন্ট বক্সে এসে অনেকে অনেক কথাই বলেন। আমি যদিও সবাইকে একত্রিত করে রাখার চেষ্টা করি, আমার কথার মধ্যে আমি সবসময় চাই যে বিভাজন দূর হোক, কারণ সে তার মতো করে কথা বলছে, তাকে বলতে দেন তার মতো করে, আপনি আপনার মতো করে সঠিকটা প্রচার করার চেষ্টা করেন। কেন দরকার আছে আরেকজনের বিষয় গীবত করার আমার, বলেন? আমরা সোশ্যাল মিডিয়াতে যতটুকু বলি এবং যতটুকু করার চেষ্টা করি, তার দশ ভাগের এক ভাগ দাওয়াতও যদি আমরা বাস্তবিক জীবনে মানুষকে বাড়ি বাড়ি গিয়ে দিতাম, তাহলে ইসলাম আজকে এই অবস্থা হতো না, অনেক বেশি প্রসারিত হতো, অনেক বেশি সম্প্রসারিত হতো। কিন্তু এই কাজগুলি আমরা করি না। এই বিষয়গুলি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং কারো পক্ষে গিয়ে, কারো বিপক্ষে গিয়ে কাউকে গালিগালাজ করা, কারো ব্যাপারে কটু মন্তব্য করা, এগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।